জানো বৌদি, তুমি খুব সুন্দর।
হ্যাঁ, তুমি প্রচুর মিথ্যে কথা বলো, সেটা আমি জানি ভালো করে।
না না বৌদি, তুমি খুব সুন্দর। তোমার কোলে মাথা রাখলে আমার খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে, মনে হয় তোমার কোলেই শুয়ে থাকি, যেন না উঠি আর কোনোদিন। কি যে সুখ তোমার কোলে, সে আমি ছাড়া কেউ আর বোঝে না গো বৌদি।
এত যখন আমাকে ভালোবাসো তাহলে বিয়েটা করে নিচ্ছ না কেন আমার সাথে?
আরে বৌদি, তুমি তো বুঝছোই না, বিয়ে তো এক্ষুনি বলে এক্ষুনি করতে পারি, কিন্তু আমার ঘরে যে বাবাটা আছে না শালা, আমাকে আমার বাবা ঘর দিয়েই বার করে দেবে। দাঁড়াও দুদিন যাক, বাবাটা মরে যাক শালা, তারপরে তোমাকে বিয়ে করে নেবো সঙ্গে সঙ্গে। এসব ছাড়ো বৌদি, যা হচ্ছে হোক, এইভাবেই চলুক কদিন, তারপর দেখা হবে পরে। তা বল বৌদি, মুভি টুভি দেখতে যাওয়া হবে নাকি?
না না না, আজকে হবে না, আজ রাতে আমার বর আসবে, দুদিন পর চলে যাবে, তারপর যাবো।
ওরে বাবা, তাহলে তোমার সাথে দুদিন দেখা হবে না আমার? ঠিক আছে, কি আর করা যাবে।
হ্যাঁ গো হ্যাঁ, সে দুদিন পর।
কিন্তু বৌদি, এতদিন তোমার ছাড়া থাকবি কি করে বলো আমি?
কদিন একটু কষ্ট করে থাকো, তারপর না দেখা যাবে।
ঠিক আছে, কি আর করা যাবে।
ওরে তলা, দাদু আমাকে পড়তে বসে টানটা দেবে বলে বলে নিজে ঘুমিয়ে পড়লো। ওরে তলা, দাদু খাতে নিচ্ছে লাল মতো কি মনে হয় নতুন টানতাম নিয়ে এসছে দাদু। হ্যাঁ, দাদু মনে হয় দিতে ভুলে গেছে আমার। দাদু ভুলে যায় যাককে, আমি গিয়ে ওটাকে নিয়ে খেয়ে নিই, তারপর দেখা যাবে যা হবে। ওটা একা একা খাবো না, আমি নেবো আর পেঁচো খাবো, নতুন থামতাম তো তাই ওদের একটু দিয়ে খাবো। তাই কি লুকিয়ে লুকিয়ে ওটা নিয়ে আসি আসতে করে।
আহ, ঘুমটা কি হলো অনেকদিন পর রে। এইবার একটু মদটা খাওয়া যাক জমিয়ে, শালা অনেক দিন ধরে ইংলিশ মদ খাইনি রে। এই শালা আমার মদটা কোথায় গেল? যা বাবা, এই শালা নির্ঘাত ফুটোর কাজ, শালা ওই ছাড়া কেউ নেবে না, হারামজাদা ছেলে তৈরি হয়েছে একটা আমার। আমার ছেলেটা এখন কোথায়? মনে হয় ক্লাবে ট্লাবে বসে আড্ডা আড্ডা মারছে। যাই গিয়ে একটু দেখে আসি শালা বোকাচোদা আমার ছেলেটা কি করছে।
আরে ফাটা, তুই আমাদের দুপুরবেলা ডাকলিস কেন? কি হয়েছে বল, বল তাড়াতাড়ি বল।
আমি দাদুর কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি রে, কোল্ড ড্রিঙ্কস, নতুন কোল্ড ড্রিঙ্কস, তাই তোদের সবাইকে ডেকেছি।
আরে দেখ দেখ, ফাটা কত ভালো হয়ে গেছে রে, আমাদের সবাইকে কলেজে ডেকে ডেকে খাওয়াচ্ছে। উফ, কত সুন্দর হয়ে গেছে ফুটো, বাবা রে। ফাটা যখনই যা খায় আমাদের দিয়ে খায়, ফাটার মন খুবই বড়, তুই জানিস না রে।
আরে তোরা আমার নামে পরে তারিফ করবি রে, আগে আয় কোল্ড ড্রিঙ্কসটা খায় তাড়াতাড়ি, খুব জোরে খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি গিয়ে সব খেয়ে নেবো, দাঁড়া দাঁড়া। চল চল ফাটা, আগে তুই শুরু কর তোর জিনিস। হ্যাঁ হ্যাঁ ফাটা, আগে তুই উদ্বোধন কর, তারপর আমরা খাবো।
তোরা এত করে বলছিস যখন, তাহলে আগে আমি উদ্বোধন করি। ঠিক আছে দাঁড়া, আগে আমি খাচ্ছি।
ওরে শালা, আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম। শালা ফাটা আমাদের কোল্ড ড্রিঙ্কস খাবে বলে কি খাইয়ে দিয়েছিল। ফাটা ব্যবস্থা পরে করবো, আগে দেখি বাড়ি যাই, বাড়ি থেকে দেখি বাবা কি বলে। বাবা গো, এ ফাটা ফাটা, এ ফাটা, এ বাড়া ফাটা ওঠ না। ফাটা মনে হয় আজকে আর উঠবে না। ঠিক আছে মা, আগে আমি উঠি তারপর দেখা যাবে। শালা নেবোটাকে ডেকে দেখি বাঁটা ওঠে কি না। এ নেবো এ নেবো, ওট ওট, কতক্ষণ ঘুমাবি? ওই ওই নেবো, ওঠ রে।
ও মা, আমি এখন উঠবো না, পরে ডাকবে, আর একটু ঘুমাতে দাও না গো মা।
বোকাচোদা মনে হয় শুয়ে শুয়ে স্বপ্ন দেখাও শুরু করে দিয়েছে, সর্বনাশ করেছে ওর হচ্ছে। দাঁড়া, আরে এ নেবো বাচ্চা, নেবো বাচ্চা, ও ডো ডো ডোট। এই কিরে বোন, তুই ঘুমাতে দিচ্ছিস না একটু? ঘুমের সময় বেশি জ্বালাতন করছে। কি হয়েছে কি তোর বল, বল দেখি বল, এত ডাকাডাকি করছিস কেন, কি হলো শুনি বল, তাড়াতাড়ি বল। বোকাচোদা অনেকক্ষণ দিন নাকডাক মারছিস তুই, তাড়াতাড়ি বাড়িতে চ, একটু পরে সন্ধ্যে নেমে আসবে। ফাটা আমাদের কি খাইয়ে দিয়েছে সেইকে শুয়ে পড়ছিস তুই, তাড়াতাড়ি চ, নয়তো বাড়ি থেকে তোর বাবা দেবে তোকে। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, ফাটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ানোর নামে কি খাইয়ে দিয়েছে কে জানে। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। ওরে বাড়া, তাহলে ফুটোর কি হবে রে? ফুটোকেও নিয়ে চ, নাহলে তো প্রচুর মার খাবে। ওই ফাটা আর উঠবে না, ওর কথা বাদ দে, তাড়াতাড়ি চ চ চ, আমার বাড়ি যাই চ। ঠিক আছে চ, কি আর করা যাবে, মালটা যখন উঠছে না তখন বাদই দে, চ চ আমরা দুজনেই যাই বাড়ি।
আরে ওই তো দাদু ভাই আমার শুয়ে আছে এখানে, সে কখন দিয়ে খুঁজে বেড়াচ্ছি। দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই, কি হলো? দাদু ভাই শুয়ে আছে রাস্তার মাঝখানে, ও ডাকলেও উঠছে না। কে কি কিছু খাইয়ে দিল? যাই গিয়ে একটু দেখি। আরে ওই শালা দাদু ভাই, ওট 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 ওট।
কে রে শালা বুড়ো, তুই ঘুমাতে দিস না একটু?
ওরে শালা রে, নাটিটা মেরে একদম কোমরটা পুরো ভেঙে দিল রে। এই গেল রে কোমরটা রে, বাবা রে। আরে দাদু ভাই, আমি তোমার দাদু গো, ওঠো ওঠো।
এ দাদু তুমি এখানে? আমি এখানে কি করছিস দাদু? দাদু কোথা দিয়ে আসলাম আমি? দাদু আমি এখানে কি করে আসলাম দাদু? সত্যি বলো দাদু, কে নিয়ে এসছে আমাকে? সত্যি বলো তুমি।
আরে দাদু ভাই, তুমি আমার মদটা কোল্ড ড্রিঙ্কস ভেবে পুরোপুরি শেষ করে দিয়েছো।
ও ওটা মদ ছিল, আমি তো ভাবলাম কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস সব খেয়ে নিচ্ছি।
আর কিছু ভেবে লাভ নেই, যা পোদমার মেরে দিয়েছো, এবার চুপচাপ বাড়ি চলো আমার সাথে।